আজকে পরিবার নিয়ে একটু কথা বলব। আমাদের সমাজে পরিবার এমন একটা জিনিস যেটা আসলে কেউ এর কুল কিনারা কখনোই খুঁজে পায় না। পরিবারটা আসলে কি, পরিবার নিয়ে কি করে মানুষ, পরিবারের সম্পর্কে জানতে গেলে আসলে কঠিন আলোচনা আছে। অনেক বুদ্ধিজীবী, জ্ঞানী, মনীষী যারা আছে অনেক কিছুই বর্ণনা দিয়েছে। পরিবারটা আসলে কি, যেখানে বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন নিয়ে আমরা পরিবার গঠন করি। এই পরিবারের জন্য আসলে কেউ না কেউ শ্রম দেয়, আর এতটা বেশি শ্রম দেয় যেটা আসলে সে কল্পনা করতে পারে না। আমাদের সমাজে একটি পরিবারে যদি বাবা মা ভাই বোন থাকে, তাহলে পরিবারে দেখা যাচ্ছে বড় ছোট মেজ যেই হোক না কেন, যিনি পরিবারের পিছনে সবচেয়ে বেশি শ্রম কষ্ট দিবেন, অর্থ ইনভেস্ট করবেন, তিনি শেষ বেলাতে কি পান এটাই আমাদের অনেকেই জানে না। না জেনেই এই পরিবারের পিছনে সবকিছু উজাড় করে দেয়। আপনি যদি পরিবারের পিছনে যদি আপনার শ্রম, মেধাশক্তি, আপনার কর্ম, আপনার অর্থ সবকিছু ইনভেস্ট করেন, কাদের জন্য? বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান সবাই ভালো থাকার জন্য এই কাজটা করেন। আপনি যখন এক সময় এই পরিবার থেকে কিছু চাইবেন, তখনই এই পরিবার আপনাকে কি দেয়, এটাই সবচেয়ে বড় বিষয়। পরিবারটা আসলে আপনাকে কি দিবে? যদি আপনি পরিবারকে সবচেয়ে বেশি দেন, আপনার উচিত হবে পরিবার থেকে কোনো কিছু না চাওয়া। আর যদি আপনি চান, তাহলে আপনার জীবনে ধ্বংস অনিবার্য। আপনি দিতে পারবেন, কিন্তু চাইতে পারবেন না। কেন চাইতে পারবেন না এখন বলি আপনাদেরকে। আপনি পরিবারের জন্য অনেক কিছুই করেছেন, যখন যা দরকার তাই দিয়েছেন, যখন যেই সহযোগিতা করার দরকার তাই করছেন। কিন্তু বাস্তবে যখন আপনি সব কিছু দিবেন, যখন আপনি নিঃস্ব হয়ে যাবেন, তখন আপনি কিছু চাবেন, তখন বলবে আপনার ভাই বোন, স্ত্রী, মা, তারা বলবে তুমি আসলে কি দিয়েছ? তখন এর উত্তর আপনি কি দেবেন? এর উত্তরে আপনি কি পাবেন? পাবেন শুধু হতাশা, হতাশাগ্রস্ত জীবন নষ্ট, মান অভিমান, ঝগড়াঝাটি, এগুলোই আপনি পাবেন। যদি আপনি দিবেন কিন্তু আপনি চাইবেন না, তাহলে অবশ্যই এখানে আপনি শ্রেষ্ঠ থাকবেন। আর যদি আপনি চান, তাহলে বড়ই বিপদ আছে, আপনার জীবনে ঘটে যাবে চরম বিপর্যয়। 10 নম্বর বিপদ সংকেতও আপনাকে পরিণত হবে। শুধু দিবেন, নেবেন না, তাহলেই আপনি ভালো। যদি আপনি দিবেন নিবেন, তাহলে বিপদ আছে।
অবশ্যই আপনারা যদি কোনো কিছু চান আর যদি পেতে চান তার ফিডব্যাক, তাহলে অবশ্যই ওখান থেকে আপনি সরে আসবেন, তাহলে ভালো থাকতে পারবেন। এই দুনিয়াতে কেউ কারো নয়, শুধু স্বার্থের একটু ব্যাঘাত ঘটুক, আপনাকে কেউ পছন্দ করবে না, আপনার সম্পর্কে কোনো কথাই বলবে না, আপনাকে এমনভাবে ধিক্কার দিবে, এমনভাবে আপনাকে কষ্ট দিবে, মুহূর্তের মধ্যে ভুলে যাবে। কি কারণে ভুলে যাবে? এই কারণে আপনার ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ভালো খাওয়া দাওয়া করাইছেন, ভালো লেখাপড়া করেছেন, ভালো কিছু করেছেন, কিন্তু এর বিনিময়ে আপনি কি পেয়েছেন? আপনি পেয়েছেন ধিক্কার। কারণ আপনি একসময় তাদেরকে যা দিয়েছেন সেটা তার জন্য পারফেক্ট, কিন্তু এখন সে যে অবস্থানে আছে তার জন্য আপনি যা দিচ্ছেন সেটা আসলে পারফেক্ট। সে আপনার কাছে আরো অধিক বেশি কিছু আশা করে, কিন্তু আপনি তো আসলে আর তা দিতে পারছেন না। যার জন্য আপনাকে সে এমনভাবে কথা বলবে, এমনভাবে আপনার সাথে আচরণ করবে, কখনোই আপনি কল্পনা করতে পারবেন না যে আসলে সত্যি আমি তাকে কিছুই দিইনি, এমনটাই মনে হবে। যা আমাদের সমাজে ঘটতেছে নীরবে আপনাকে দেখে। আপনার সংসারের জন্য অনেক পরিশ্রম করতেছেন, ফল কি? আপনি শেষ বেলাতে আপনাকে এমন অবস্থা করবে, আপনাকে ওখান থেকে মানে পরিত্যক্ত ঘোষণা করবে, আপনাকে বর্জন করবে, আপনাকে পরিহার করবে, আপনাকে ওখান থেকে সরে আসতে হবে। অতএব আমি আপনাদেরকে উপদেশ দেব, আপনি পরিবারকে যতটুকু সময় দিবেন, যতটুকু অর্থ দিবেন, যতটুকু শ্রম দিবেন, অবশ্যই এটার প্রতিদান আপনি চাইবেন না, তাহলে অবশ্যই দিবেন। আর যদি প্রতিদান চাওয়ার ইচ্ছা আছে তাহলে অবশ্যই এগুলো আপনি দিবেন না, খুব হিসাব করে আপনাকে দিতে হবে। কারণ আপনার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার আপনার অর্থ সম্পদ দরকার। এটা আপনি যদি নিজে সংরক্ষণ না করতে পারেন তাহলে আপনি একদিন হতাশাগ্রস্ত হবেন, সবার কাছে হেয় প্রতিপন্ন হবে, অবশ্যই আপনি ধ্বংসের অনিবার্য চলে যাবেন। অতএব আপনি যাই কিছু করুন, যাই কিছু করুন, আপনার যে ইনকামে 70% আপনি খরচ করবেন আর 30% অবশ্যই আপনি গোপনে সেভিং রাখবেন। তাহলে এটা আপনার ভবিষ্যতের মূলধন হিসাবে কাজ করবে। কারণ এই সমাজে নিতে জানে, এই সমাজ দিতে জানে না। এই সমাজে আপনি যা কিছু দিবেন সব হাসি মুখে দিতে হবে, কিন্তু আপনি যদি কিছু আশা করেন তাহলে অবশ্যই বলবো না, আপনাকে এই সমাজ কিছুই দিবে না, সত্যিই কিছু দিবে না।
তাই যারা পরিবার পরিজন নিয়ে ব্যস্ত আছেন, একটু সতর্ক হন, নিজে ভালো থাকার চেষ্টায় সব কিছু উজাড় করে দেবেন না, কিছু অংশ নিজের জন্য রেখে দিয়ে তারপরেই আপনি অবশ্যই এর পিছনে ইনভেস্ট করবেন। কারণ আপনার সব কিছু উজাড় করে দিয়ে গেলে আপনি শেষে কিছুই পাবেন না। তাই আপনাদেরকে অনুরোধ করছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর করিয়া যদি ভাবো তাহলে অবশ্যই অধপতন তোমার নিশ্চিত। ধন্যবাদ। ভালো লাগলে আমাদের পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন কিছু উপদেশমূলক কথা নিয়ে আসবো আপনাদের সামনে। সবাইকে আসসালামু আলাইকুম।